বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ আজকে নড়িয়া তথা ভোজেশ্বর অঞ্চলে যে গণ মিছিল হয়েছে, এই মিছিলে গণমিছিলের যে গণজোয়ার উঠেছে, আমাদের প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে ধানের শীষের ভোট প্রার্থনা করে যে ভোজেশ্বর আজকে যে গণজোয়ার উঠেছে আমজনতার মাধ্যমে, তাতে আমরা বিশ্বাস করি যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এই অঞ্চলে ব্যাপকভাবে ভোট দিয়ে তাকে সংসদে পাঠানোর মুখ্য ভূমিকা পালন করবে ইনশাল্লাহ আমরা আশা করি। এবং এই সাথে আমরা এটাও প্রত্যাশা করি যেন নড়িয়াতে, নড়িয়া এবং সখীপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে এমপি হিসাবে আমরা সংসদে পাঠাতে চাই এবং এই দেশের মানুষ কিরণ ভাইকে এমপি হিসাবে সংসদে পাঠানোর পর আমরা মন্ত্রী হিসাবে তাকে দেখতে চাই ইনশাল্লাহ। এবং এই ভোজেশ্বরের মাটি থেকে ব্যাপকভাবে ধানের শীষ মার্কায়।